একটি নির্বাচন শুধু ব্যালটের লড়াই নয়, এটি আস্থার পরীক্ষা। রাষ্ট্রের উপর নাগরিকের বিশ্বাস টিকে থাকবে নাকি ভেঙে পড়বে, তার বড় একটি নির্ভরতা থাকে নিরাপত্তা বাহিনীর ভূমিকার উপর। ঠিক এই প্রেক্ষাপটে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। চট্টগ্রাম ও কুমিল্লা এরিয়া পরিদর্শনকালে সামরিক ও অসামরিক প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় সভায় সেনাপ্রধান স্পষ্ট নির্দেশনা দেন, নির্বাচনকালীন দায়িত্বে থাকা সেনা সদস্যদের সর্বোচ্চ পেশাদারিত্ব, নিরপেক্ষতা ও শৃঙ্খলা বজায় রাখতে হবে। একই সঙ্গে তিনি বিশেষভাবে জোর দেন সাধারণ মানুষের সঙ্গে নাগরিক বান্ধব আচরণ নিশ্চিত করার উপর। এই নির্দেশনা দেওয়া হয়েছে in aid to the civil পাওয়ারের আওতায় নির্বাচনী দায়িত্বে মোতায়েন সেনা সদস্যদের জন্য। প্রশ্ন হলো, এই নির্দেশনা কি শুধুই নিয়ম রক্ষার আনুষ্ঠানিক বক্তব্য, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো বাস্তবতা? বাংলাদেশের নির্বাচনী ইতিহাস বলছে, নিরাপত্তা বাহিনীর ভূমিকা বরাবরই সংবেদনশীল ইস্যু। কখনো অভিযোগ উঠেছে অতিরিক্ত কঠোরতার, কখনো আবার নির্লিপ্ত থাকার। বিশেষ করে যখন সেনাবাহিনী বেসামরিক প্রশাসনকে সহায়তা করতে মাঠে নামে, তখন তাদের আচরণ ও অবস্থান ভোটারদের মানসিক নিরাপত্তার সঙ্গে সরাসরি জড়িয়ে পড়ে। এই বাস্তবতায় নাগরিক বান্ধব আচরণ শব্দটি শুধু ভদ্র ব্যবহারের নির্দেশ নয়, এটি এক ধরনের নৈতিক ও রাজনৈতিক বার্তা। সেনাপ্রধানের বক্তব্যে তিনটি বিষয় স্পষ্টভাবে উঠে আসে। প্রথমত, নির্বাচনকে শান্তিপূর্ণ রাখতে আন্তঃপ্রাতিষ্ঠানিক সমন্বয় অপরিহার্য। দ্বিতীয়ত, সেনাবাহিনী চায় না তাদের উপস্থিতি ভোটারদের মধ্যে ভয় তৈরি করুক। আর তৃতীয়ত, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেনাবাহিনী নিজেদের ভূমিকা দেখতে চায় নিরপেক্ষ সহায়ক শক্তি হিসেবে, কোনো পক্ষের প্রভাবক হিসেবে নয়। বিশ্লেষকদের মতে, এটি কেবল মাঠ পর্যায়ে নির্দেশনা নয়, বরং দেশের ভেতর ও বাইরে একটি বার্তা দেওয়ার প্রচেষ্টা। নির্বাচনে সেনাবাহিনীর ভূমিকা থাকবে পেশাদার ও সীমিত। তবে প্রশ্ন থেকে যায়, এই নির্দেশনা বাস্তবে কতটা কার্যকর হবে? কারণ নির্দেশ যত শক্তই হোক, বাস্তবায়ন নির্ভর করে মাঠ পর্যায়ের আচরণের উপর। ভোটাররা কি সত্যিই সেনা উপস্থিতিকে নিরাপত্তা হিসেবে দেখবে, নাকি ভয় হিসেবে? নির্বাচনের দিন এই প্রশ্নের উত্তর দিবে বাস্তবতা। একটি নির্বাচন শুধু ভোট গণনার বিষয় নয়, এটি রাষ্ট্র ও নাগরিকের সম্পর্কের আয়না। সেনাপ্রধানের নির্দেশনা সেই আয়নাকে স্বচ্ছ রাখারই এক প্রচেষ্টা। এখন দেখার বিষয়, নির্দেশ কাগজে থাকবে নাকি ভোট কেন্দ্রেও প্রতিফলিত হবে? কারণ শেষ পর্যন্ত নাগরিক বান্ধব পরিবেশই নির্বাচনের সবচেয়ে বড় সাফল্য।